হ্যালো ভিউয়ার্স, সকলকে সালাম এবং অভিনন্দন জানিয়ে আমার সেশন শুরু করতে যাচ্ছি এবং আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। ভিডিওর থাম্বনেল দেখে আপনি অলরেডি বুঝে ফেলেছেন আমার ভিডিওর মূল বিষয়বস্তু কি হতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিকই বুঝেছেন, আমি আজ আপনাদের দেখাবো ও ডিটেলস আলোচনা করব আপনারা কিভাবে নিজে নিজেই আপনাদের tax return সঠিকভাবে সাবমিট হয়েছে কি না এবং তার ভেরিফাই কীভাবে করবেন তার ভিডিও আমি আজকে দেখাবো। এবং আপনারা যারা tax return সাবমিট নিয়ে চিন্তিত তার জন্য কি সমাধান তাও থাকছে এই ভিডিওতে। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি এই রকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হব। চলুন আমরা দেখি কীভাবে tax return verify করা যায়। আপনার tax return ভেরিফাইয়ের জন্য আপনি প্রথমেই গুগলে চলে আসবেন। এখানে এসে আপনি N B R dot gov dot B D লিখে সার্চ দেবেন। অবশ্য আমি এই এনবিআর এর লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে ইন্টার ক্লিক করে এরকম এনবিআর এর একটা ওয়েবসাইটের ওভারভিউ চলে আসবে এবং এই ওভারভিউর নিচে আপনারা এভাবে দেখতে পাবেন যে ই টিন এবং ই রিটার্ন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যে আপনারা আর একটি ওভারভিউ দেখতে পারবেন ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর এনবিআর এর। তার ডান পাশে আপনারা দেখতে পারেন return verify. Okay, return verify আপনারা ক্লিক করলে আপনাদের আর একটি ওভারভিউ চলে আসবে। এটা হচ্ছে একটা প্রসেস, আর একটা প্রসেস আমি একটু পরে আপনাদের দেখাবো। এখানে দেখুন রয়েছে টিন নং, অ্যাসেসমেন্ট ইয়ার এবং এখানে হচ্ছে ক্যাপচার কিছু একটা কোড দেওয়া লাগবে, আপনার লেটার দেওয়া লাগবে। ওকে, সো এখানে টিন নং রয়েছে, যেখানে আপনারা আপনাদের বারো জিনিসের যে টিন সার্টিফিকেটের যে টিন নাম্বার রয়েছে সেটা আপনারা এখানে দেবেন। ওকে, এখানে অলরেডি একটা আমার রয়েছে, এটা এটা দিয়ে আমি দেখাচ্ছি। সো এখানে অ্যাসেসমেন্ট ইয়ার লাইক আমি এখানে সিলেক্ট করলাম, লাস্ট ইয়ারে যে অ্যাসেসমেন্ট রয়েছে তেইশ চব্বিশ সেটা আমি এখানে সিলেক্ট করলাম। ওকে, তারপরে এখানে যে ক্যাপসা is required, আমি এখানে যে রয়েছে লেটারগুলো সেটা আমি দিচ্ছি, যেটা বড় সেটা বড় লেটার আমরা এখানে দেবো এফ ডাব্লু, তারপরে ছোটো লেটার হচ্ছে F R F, I think ওটা হচ্ছে এল, রাইট? হুম, তাহলে এখানে দেখুন ভেরিফাই এখানে হয়ে চলে এসেছে। M D Anwarul Amin bearing T I N, এই যে এই টিনটা has filed income tax return for assessment year দুই হাজার তেইশ চব্বিশ। গত বছর আনোয়ারুল আমিন ভাইয়ের ট্যাক্স রিটার্নটা আমি ফিল আপ করেছিলাম, ঠিক আছে, সেই জিনিসটা এখানে দেখাচ্ছে যে সম্পূর্ণভাবে তাকে ভেরিফাই হয়েছে। ওকে, তো মানে তার ফাইলটা সুন্দরভাবে tax return অফিসে জমা হয়েছে। ওকে, সো এইভাবে আপনার রিটার্নটা আপনারা সুন্দরভাবে কি ভেরিফাই করতে পারবেন। এরপর আমি আরেকটি রিটার্ন আপনাদের দেখাচ্ছি, এই রিটার্নটা আমি দেখাই। ওকে, এখানে আপনাদের টিন নাম্বারটা এখানে দেবেন, দেন হচ্ছে আপনার অ্যাসেসমেন্ট ইয়ার বাইশ তেইশ এটাই রাখবেন, ঠিক আছে, তেইশ চব্বিশ এখানে রাখবেন। তারপর হচ্ছে আপনার ক্যাপচার যেটা রয়েছে letter B V six Z O H I think, হুম এখানে দেখুন এমডি আব্দুস সুবান রিপন বিয়ারিং টিং এত has filed income tax return for assessment year দু হাজার তেইশ চব্বিশ ইউজিং ই রিটার্ন সিস্টেম। অর্থাৎ এই যে যে আব্দুস সুবান ভাই, তাকে আমি গত বছর কি ই রিটার্ন মানে এই যে ই রিটার্ন অনলাইনে আমি কি সাবমিট করে দিয়েছিলাম, সেই জিনিসটাও এখানে কিন্তু সুন্দরভাবে ভেরিফাই দেখাচ্ছে। হ্যাঁ, অনেকেই বিভিন্ন রকমভাবে আমাকে কোশ্চেন করেন যে তাদের রিটার্নটা ভেরিফাই হয়েছে কিনা, সে থেকে কীভাবে বুঝবে, because তাদের ট্যাক্স রিটার্নটা অনেক সময় বিভিন্ন জায়গায় ভেরিফাই হয়, অনেক সময় বিদেশে যাওয়ার জন্য অনেক স্টুডেন্টরা অ্যাপ্লাই করে বিভিন্ন এম্বাসিতে, যখন সে tax return verify ইস্যু চলে আসে, ঠিক আছে, অনেকে বিভিন্ন রকম টেনশন থেকে যে আমার রিটার্নটা অন্য কেউ দিয়েছে কিনা, অন্য কেউ তাকে আমি দিয়েছিলাম যে আমার tax return ফাইল করার জন্য, জমা দেওয়ার জন্য, সে সেটা দিয়েছে কিনা, অনেক সময় টেনশনও থাকে। টেনশন দূর করার জন্য আপনার ট্যাক্স রিটার্নটা verify আপনারা নিজে নিজেরা NBR Website থেকে এভাবে আপনারা করে নিতে পারবেন। অন্যভাবেও কিন্তু আপনারা এটা বের করতে পারেন, যেমন ই রিটার্ন নিয়ে আপনারা সার্চ দিলে আপনারা কিন্তু একটা এরকম একটা অ্যাড্রেস চলে আসবে। তারপরে আপনি ই রিটার্ন এখানে ক্লিক করলে আপনাদের এই যে যে উইন্ডোটা এখন চলে আসবে সেটা কিন্তু আগের ই রিটার্নের মতন, এই যে আগের ই রিটার্নের মতন কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু ই রিটার্ন আমরা সাবমিট করে এখানে আছে রিটার্ন verify, ঠিক আছে, এখানে ক্লিক করে দেখেন এই আর আগের ই রিটার্নের মতনই কিন্তু অলরেডি সম্পূর্ণ চলে আসছে। তাহলে এখান থেকে আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন যে আপনার রিটার্নটা verify কীভাবে করবেন। ওকে, এখন আমার নেক্সট স্টেপ হচ্ছে আপনারা যারা জিরো রিটার্ন সাবমিট করতে পারছে না, অনেকে দেখা যায় তাদের ট্যাক্সেবল ইনকাম রিটার্নটা সাবমিট করতে পারছে না, তারা কীভাবে এটা সাবমিট করবেন সেজন্য আমাদের একটা সেশন রয়েছে, ঠিক আছে। আমি অবশ্য আমার বিভিন্ন ভিডিওতে আপনাদের tax return আপনারা কীভাবে ফিল আপ করবেন সেই বিষয় নিয়ে আমি বিভিন্ন বিস্তারিত নিয়ে বিভিন্ন ভিডিও আমি তৈরি করব। তত পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকুন। তা জিরো রিটার্ন অনলাইনে দিতে পারছে না, অর্থাৎ নতুন রেজিস্ট্রেশন এখন কিন্তু সম্ভব নয়। তাদের ম্যানুয়ালি যখন tax return সাবমিট করবে তখন পেপারগুলো কি কি থাকবে, ঠিক আছে। এখানে এখানে দেখুন রয়েছে তার ইনকাম সম্পর্কে কিছু রয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ক্যালকুলেশনভাবে এখানে চলে এসেছে। এখানে কিন্তু মোটামুটি একটা ক্যাশ ফ্লো স্টেটমেন্ট তৈরি করা লাগে, ওকে। তারপর তার যদি কোনো ইনকাম থাকে সেটা তৈরি করা থাকে। এবং এখানে একটা কথা বলি যে জিরো রিটার্ন বলতে এখানে কি বোঝাচ্ছে, এখানে দেখুন বেসিক পে রয়েছে, অন্যান্য অ্যালাউন্স রয়েছে এবং আলাদা অ্যালাউন্স রয়েছে। তার টোটাল ইনকাম রয়েছে ছয় লাখ ষাট হাজার, এখানে সে এক্সামটেড পাইছে দু লাখ বিশ হাজার এবং ট্যাক্সেবল ইনকাম কত চার লাখ চল্লিশ হাজার। ট্যাক্সেবল ইনকাম যদি তার সাড়ে তিন লাখের মধ্যে থাকে তখন কিন্তু সে জিরো রিটার্ন, ওকে। ইনকাম থাকুক বা না থাকুক তার হচ্ছে সেটা জিরো রিটার্ন। সাড়ে তিন লাখের উপরে গেলেই তা হচ্ছে কি ট্যাক্সেবল ইনকাম, অর্থাৎ তাকে ট্যাক্স দিতে হবে। ওকে, তাহলে আপনি বুঝে ফেলছেন যে জিরো রিটার্ন বলতে কি। সো এখন অনেকে জিরো রিটার্ন ম্যানুয়ালি কীভাবে দেবেন, এই যে ম্যানুয়ালি দেওয়ার জন্য এই যে যে প্রথম যে দশটা রয়েছে পেজ, এই দশটা পেজ সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এখানে সবচেয়ে যে কমপ্লেক্স বিষয়টা রয়েছে অ্যাসেট লায়াবিলিটি এক্সপেন্স, এই বিষয়টা এখানে কিন্তু কি এটা সিমিলার করতে হয়, এটা রিকনসিল করে আপনার সিমিলার করতে হয় কি, এই যে গ্রোস ওয়েলথ এখানে যেটা রয়েছে অ্যামাউন্টটা, এবং পরে এখানে দেখেন total asset in Bangladesh and outside আছে, এই অ্যামাউন্টটা সেম, ঠিক আছে। এই বিষয়টি আমরা আলাদাভাবে যেটা ক্যাশ ফ্লো রয়েছে সেখানে কিন্তু আপনাকে আলাদাভাবে করে নিতে হয়, ক্যালকুলেশন করে নিতে হয়। সো এখানে কিছু আপনার অনেকে অনেক সময় কিছু অথবা সঠিকভাবে বুঝতে পারেন না যে এটা কীভাবে ক্যালকুলেশন করতে হয়, এই রিকনসিলটা কীভাবে মিলাইতে হয়, ঠিক আছে। এখানে আলাদাভাবে যে এটা ক্যালকুলেশন রয়েছে এখানে দেখুন, ঠিক আছে। এই জিনিসটাও কিন্তু আপনারা সুন্দরভাবে কীভাবে করতে হয় অনেকে সেটা জানেন না। আমি অ্যানাদার ভিডিও নিয়ে আমি হাজির হব এই সব সমস্ত ডিটেলস নিয়ে। এখানে যেমন স্ল্যাব রয়েছে, এখানে কীভাবে ক্যালকুলেশন করতে হয়, এখানে দেখুন তার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে চার লাখ চল্লিশ হাজার, সেখান থেকে সাড়ে তিন লাখ টাকা সে এক্সামশন পাচ্ছে, বাকি নব্বই হাজার টাকার উপর কিন্তু তাকে পাঁচ পার্সেন্ট হারে মানে সাড়ে চার লাখ টাকা সে কি সাড়ে চার হাজার টাকা সে কি ট্যাক্স দিতে হচ্ছে তাকে। ওকে, সো এই বিষয়টা হচ্ছে আপনার হচ্ছে ম্যানুয়ালি আপনার সাবমিট করতে হবে। আপনারা যারা tax return নিয়ে চিন্তিত এবং যারা দুই হাজার তেইশ সালের নতুন আয়কর আইন অনুযায়ী আপনার আয়কর রিটার্ন নির্ভুলভাবে দাখিল করতে আমাদের সহযোগিতা নিতে পারেন এবং আমাদের সহযোগিতার জন্য আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আমরা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের মেইলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমাদের মেইল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সার্ভিসটি আমরা হোল বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি।